প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে একটি মানসিক রোগের ব্যাপারে খুবই সংক্ষিপ্তভাবে দু একটি কথা আমি বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে যে ওসিডি, ওসিডি শব্দটির সাথে বা এই মানসিক অবস্থাটির সাথে বা এটা এই নামটি অনেকেই হয়তো শুনেছেন। যদি কারো ফ্যামিলিতে এ ধরনের রোগী থাকে তাহলে তো আপনারা অবশ্যই শুনেছেন। ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। অর্থাৎ যদি একটু মানে উদাহরণের মাধ্যমে বলি, আপনারা দেখবেন যে কিছু আমাদের ফ্যামিলিতে থাকতে পারে, আপনার ফ্যামিলিতে থাকতে পারে, বা আপনার আশেপাশে হয়তো দেখে থাকতে পারেন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে আছে যে সে একই কাজ বারবার করছে, হয়তো হাত ধুচ্ছে, বারবার সে হাত ধুচ্ছে, বারবার সে হাত ধুচ্ছে, অথবা গোসল দিচ্ছে, অনেকক্ষণ যাবৎ গোসল দিচ্ছে। এর কারণ কি? তার ধারণা হচ্ছে যে হয়তো আমি যে গোসল দিচ্ছি আমি হয়তো আমার পরিষ্কার হচ্ছে না, অথবা আমি হাত ধুচ্ছি আমার হাতটা হয়তো ঠিকমতো পরিষ্কার হচ্ছে না, আমার হাতের মধ্যে জীবাণু রয়ে গেছে, হ্যাঁ, হাতটা জীবাণুমুক্ত হচ্ছে না, বা আমি গোসল দেওয়ার পরেও আমি পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছি না, বা যে কাজই করতে যাচ্ছে সে কাজটা সে বারবার করছে, সময় নিয়ে করছে, এমনকি নামাজ পড়তে গেলেও বারবার সে নামাজ দাঁড়াচ্ছে, দোয়া সূরা কেরাত পড়ছে, আবার দেখা যাচ্ছে নামাজ ছেড়ে দিচ্ছে। হয়তো তার কাছে মনে হচ্ছে যে তার দোয়া সূরা কেরাত এগুলো ঠিকমতো হচ্ছে না, অথবা নামাজটা ঠিকমতো হচ্ছে না, অথবা আরও অসংখ্য উদাহরণ রয়েছে। আমি জাস্ট একটা উদাহরণের মাধ্যমে ব্যাপারটা আমি এটা বোঝানোর চেষ্টা করলাম যে ওসিডি পেশেন্টরা আসলে কী ধরনের হয়। অর্থাৎ এদের যে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, অর্থাৎ এদের যে মানে তাদের যে মেমোরি, তাদের যে চিন্তাভাবনা, এটা আচ্ছন্ন হয়ে যায়, কোনো কিছু দিয়ে আচ্ছন্ন হয়ে যায়। এবং এই আচ্ছন্ন হয়ে যাওয়ার কারণে ঠিক ওই যেভাবে সে চিন্তা ভাবনা সে করে ঠিক সেভাবেই তার বাস্তব প্রতিফলন দেখায়। অর্থাৎ তার ভিতরে একটা অবসেশন চলে আসে, অবসেশনের মাধ্যমে সে কম্পালশন বা কাজটা সম্পাদন করে। অর্থাৎ ওই ধরনের কাজ যে কাজটা স্বাভাবিক নয়, একটা অস্বাভাবিক ধরনের কাজ সে করতে থাকে এবং এভাবে আস্তে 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 তার চূড়ান্ত একটা মানসিক খারাপ অবস্থা চলে যায়। সে সবার সাথে মানে একটা তাল রেখে বা সবার সাথে মিল রেখে সে চলার মতো তার অবস্থা থাকে না।
এই যে মানসিক অবস্থা, দুরবস্থা, এগুলো ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো ওষুধ রয়েছে। বিশেষ করে ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো ওষুধ রয়েছে। আমরা এ ধরনের রোগী পেয়ে থাকি এবং যদি কিছুদিন তার মূল সমস্যাটাকে যদি উদ্ঘাটন করা যায় এবং সে কোন ধরনের অবসেশন ভুগছে বা কোন ধরনের সে সমস্যা তার ভিতরে রয়েছে, এটাকে উদ্ঘাটন করে যদি ওষুধ প্রয়োগ করা হয়, তাহলে দেখা যাচ্ছে যে এই ধরনের ওসিডি রোগীকেও আস্তে আস্তে কিন্তু নর্মাল করা সম্ভব বা ভালো করা সম্ভব। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।